হে আল্লাহ, তুমি জুবিনদার আত্মাক শান্তি দিও। আবারও দেশে হিন্দু মুসলিমের রাজনীতি চলতাছে। হিন্দু মুসলিম নিয়ে রাজনীতি করা কথা ধরা একজন মানুষই ছিল আসামে, জুবিনদা। আর ওই মানুষটাকে তুমি নিয়ে গেলা, তার আত্মাক তুমি ভালো রাখো। আজকে আমি বাইক দিয়ে ভাড়া মারবার যাম না, আজকে আমরা যাবো জুবিনদার জুবিন ক্ষেত্র। তো আঙ্গ ভু ভাবি এরা কিন্তু ক তোমরা তো জুবিন ক্ষেত্র যাও, আমরা তো আর যাই না, আঙ্গের আজকে অল্প নিয়ে যাও। তো আইতে আইতে পেলাম খানাপাড়া। তো তোমরা দেখতেছাও সোনাপুর কিন্তু এন থেকে বিশ কিলোমিটার। তো খানাপাড়া পার হয়ে যেই রাস্তাটা পাবা ওই রাস্তাটাই এত পরিমাণ ভাল লাগে, রাস্তাটায় যাইয়া মনে হয় শিলং গেতাছি। আর সব রাস্তায় কিন্তু একা বেঁকা, আর গাড়িতে বয়া কিন্তু আঁকা বাঁকা রাস্তা বহুত ভাল লাগে। যে জন্য অটো নিয়ে আইছি তাও ভাবি আর ভু কইতেছে যে মাথা ঘুরাইতেছে, এটা একটা কথা। সোনাপুর পরাই আমরা পামুই, তারপরে ওরা আমাক কইতেছে যার কত দূর আছে, আমি ওদের কই যে আরো বিশ কিলোমিটার মান হবো, ওদের মনে তো আরো ফাপড় ধরে গেছে গা। ফাইনালি পাই গেলাম গা জুবিন ক্ষেত্র। আর গাড়ি আমরা কিন্তু ভিতরে পার্কিং করা হামু, কারণ আমরা সকালে আইছি। এই জাঙ্গের সুইট ডিজার আমরা পার্কিং করে নিলাম। সারাদিন ঘুরলেও কেউ কিছু কব না, আর এনে কিন্তু পার্কিং এর পয়সা নেয় না, এটা কিন্তু একদম ফ্রি বর্তমান। ভাবছিলাম আমরা এবার সকালে আইছি, না দেহ কত মানুষ কিন্তু ফিল্ডের মধ্যে এসে জমা হয়ে আছে। আমরা আইছি দশটা বাজাত, আরো তো দিন পরে আছে। এই দৃশ্যটা দেহা হয়তো ভাববা যে বহুত দিনের হয়তো জমা হয়ে আছে, না এনকারটা দিনের ডা দিন ছাপা করে, তাও কিন্তু ডেলি এরকমই হয়ে থাকে। কারণ জুবিন দা এতই মানুষ ভালো পা, যদি না আসেন এই জায়গায় না আসলে কিন্তু বুঝবার পাবেন না। তো একদিন আইসা দেখেন অবশ্যই ভালো লাগবে। বাস্তি আর বাংনির একটাই রিকোয়েস্ট যে জিরি জিরি হপুন গানটা দেওয়া, আমরা একটা রিল বানাম।
ওই জন্য যে দুইজন আছে, দুইটা কেরা?
দুইটা কেরা?
হ্যাঁ, দুইটা কেরা।
আধা ঘন্টার মধ্যে এত জাম হয়ে গেল গা, এখন ঠ্যাং ফালাইবার জায়গা নাই। আর একটা কথা, হিমন্ত মামা কিন্তু আগে নকল অনুরাগী বিলাক, তো হিমন্ত মামা জানে না কিন্তু আমরা নকল না আসল। যদি হিমন্ত মামা বুক ফাটায় দেখাবার পারলাম নি তাহলে কিন্তু দেখাইলাম। ওই জায়গায় কিন্তু জুবিন দা কুড়া দিছে, তেমন কিছু করাও নাই। আমার মতামতে এই জায়গায় একটা জুবিন মিউজিয়াম বানা লাগে। এনে ক্যামেরা লাগাইছে, জুবিন দাক যেরকম মানুষ ভালো পা, কয়েকজন কিন্তু দুশ্মনও থাকা হয়। বাংনি গো মামা আমাকে একটা কিতাব নিয়ে দাও, গানের কিতাব। তো আমি একটা কিতাব নিয়ে দিলাম, কিতাবটার দাম হলো মাত্র ষাট টাকা। আর এই কিতাবটা আমাদের জুবিনদার সব গান কিন্তু লেখা আছে। আর তোমরা যদি আসবার চাও যে কোনো জায়গা থেকে আসলে গুয়াহাটির খানাপাড়া বা খানাপাড়া থেকে ডাইরেক্ট সিধা রাস্তা সোনাপুর। আর যারা লোকেশন বুঝে ওরা কিন্তু লোকেশন মারা লাগবে জুবিন ক্ষেত্র সোনাপুর, তাই কিন্তু জুবিনদার সমাধি স্থলে আয়া পাবে। আমার একটা অনুরোধ, ভিডিওটা এত এত শেয়ার করে দিবা, যারা আসবার পাইতেছে না কিছু সমস্যার জন্য তারা যাতে বাড়িতে বসে থেকে এই ভিডিওটা দেখবে। আর তুমি পাশের ফটোটা কিন্তু তোমার নাম লিখে থিয়ে যাবার পাবা। তো রবিবার হিসাবে ঘুরবার আইছিলাম, অবশ্যই তোমার ফ্যামিলি নিয়ে তুমি এসে হেরে ঘুরে যাবা, অবশ্যই ভাল লাগবো। আর জুবিনদা কিন্তু খারাপ মানুষ না, এটা কিন্তু তোমরা সবাই জানো। তো আসামে কিন্তু আবারও হিন্দু মুসলিমের রাজনীতি আরম্ভ হয়ে গেছে গা। তুমি এই জায়গায় এসে দেখবা কে হিন্দু কে মুসলিম, তার কোনো ভেদাভেদ নাই। জুবিনদার বিষয় নিয়ে একটা কমেন্ট করে যাবে, যার কমেন্টটা আমার ভাল লাগবো ওকে নিয়ে আমি একটা সাপোর্ট ভিডিও বানাই আমার পার্সোনাল আইডিতে আমি পোস্ট করবো।